সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার সীমান্তবর্তী জঙ্গলবাড়ি এলাকায় অভিযান চালিয়ে দুই কোটি বিরানব্বই হাজার পাঁচশো টাকা মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় শার্ট পিস, প্যান্টের কাপড়, ব্লেজারের কাপড়, পাঞ্জাবির কাপড় এবং কসমেটিক্স সামগ্রী জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বৃহস্পতিবার সকালে বিজিবি সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাইশ বিজিবির অধীনস্থ চারাগাঁও বিওপি টহল দল উত্তর শ্রীপুর ইউনিয়নের জঙ্গলবাড়ি নামক স্থানে বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে মালিকবিহীন ভারতীয় পাঁচ হাজার একশো সাতাশটি শার্ট পিস, একশো ছাপ্পান্ন মিটার প্যান্টের কাপড়, এক হাজার দুশো ছিয়ানব্বই মিটার ব্লেজারের কাপড়, বিশ হাজার চারশো তিরিশ মিটার পাঞ্জাবির কাপড় এবং নয় হাজার পিস স্কিন সানরাইজ ক্রিম জব্দ করে বিজিবি। জব্দকৃত মালামালের আনুমানিক মূল্য দুই কোটি বিরানব্বই হাজার পাঁচশো টাকা। এ ব্যাপারে সুনামগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক এ কে এম জাকারিয়া কাদির বলেন, সীমান্তের নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধ, বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় বিজিবি সীমান্তবর্তী এলাকায় নিয়মিত অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে চোরাচালানি মালামাল জব্দ করতে সক্ষম হয়েছে।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।